আজকে ডোনাপুর সৌজন্যে আমরা এখানে স্যুপ খাচ্ছি। Yummy yummy soup. No no no, this
কি?
কে বলেছে লন্ডনে কিছু পাওয়া যায় না?
সব কিছু হইলে সব কিছু আছে।
লন্ডনে সব আছে। ফিতাতে মেপে ফেললেই তো হয়ে গেল। এটা কালার যেই সুন্দর।
আমার যে ভালো লাগছে কালার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সকাল সকাল বের হয়ে যাচ্ছি লন্ডনের উদ্দেশ্যে। ও আমি তো ওই পাশে বসি সবসময়। রুকসানা ভাবি নিতে আসছে, লন্ডন যাচ্ছি আজকে। নাকি কোকিলাপা মেলা শপিং করবে।
Oh, yeah, কোকিলা পালিস আয়ো ওই।
কোকিলাপার মেলা টাকা হয়ে গেছে, কোকিলাপা অনেক শপিং করবে আর আমাদেরকেও শপিং করাই দেবে।
ঠিক আছে, কোনো প্রবলেম নাই। আমরা লিস্ট লই আইছি।
হ্যাঁ,
Is it? That's good. Hope it's a long list as well.
আমার বেশি কিছু না, বেশি কিছু না, শুধু গোল্ডের কিছু একটা কিনে দিলেই আমি happy.
Long list. Okay, no problem. I'm always there for you, love.
যা যাই হোক, সো এখন আমরা যাচ্ছি লন্ডনে, খাওয়া দাওয়া করবো, ঘুরবো ফিরবো, আর টাকা পয়সা কোকিলাপা দুই চারটা দিলে কিছু গিফট কিনবো, এই তাছাড়া কিছু না।
তোমরা আমারে দিবা গিফট, ওকে?
আইসে তাও কালকে তো আজকে দিন সুন্দর আছে।
Yeah, কালকে তো নন স্টপ বাড়াইছি না লাগে না, কালকে রাত বাড়াই গিয়ে পেট্রোল আনলাম। It was raining non-stop.
hmm,
I had work.
বাতাসে তো আমার মনে হচ্ছিল পুরো ঘর নড়াচ্ছে এরকম করে। একটু সার্ভিসে দাঁড়ালাম, অনেক বাতাস, ভালোই লাগতেছে, আরাম লাগতেছে বাতাসটা। ও আমরা লন্ডন পৌঁছাই গেছি। এখানে শুধু খাবারের গন্ধ আর খাবারের গন্ধ, পেট আমার খিদা লেগে গেছে। তো আমরা এখন প্রথম খাইতে যাব, খাইতে যাবো আমরা প্রথম।
Definitely.
কি খাবো?
Just go.
ওই দূরে যাবেন খাইতে?
আগে
এটাতে এটাতে কাজ করাচ্ছে নাকি?
আরো ভালো। এটা কি রবে হিমালয়
এটা কাজ করাচ্ছে, ওই কাজ করায় তো ওই যে পাশে আছে। আমাদের নাস্তা পানি চলে আসছে। ভাবি আর কোকিলাপা যে অর্ডার দিয়ে আসছে, এটা কার? কি এটা?
Chicken pasty.
ওকে, কি বলেন? এটা প্যাটিস বলেন, প্যাস্ট্রি কেন বলেন?
হ্যাঁ, পাস্টি পাস্টি what pasty বলবো না,
এটা এটা নিয়ে আমার সাথে তারা সবসময় গ্যাঞ্জাম বাঁধায় ফেস ইউটিউবে।
এটাকে কি বলেতে?
প্যাটিস বলে।
আমি পাস্টি বলি।
মেন কথা, আমরা বাংলাদেশে যে যখন বাংলাদেশে ছিলাম বা এখনো বাংলাদেশে এটাকে হচ্ছে প্যাটিস বলে, আর পেস্ট্রি বলতে আমরা কেকের পেস্ট্রি থাকে যে পিস কেক, ওইটারে বোঝায়। বাট এখানে তো এটারে পেস্ট্রি বলে, আর ওইটারে তো বলে কেক পিস, বা ওটারে কি বলে যে স্লাইস এক পিস কেক।
হ্যাঁ, স্লাইসে কে পাফ পেস্ট্রি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা তো পেস্ট্রি, পাফ পেস্ট্রি এটা বানানো হয়েছে, তার জন্য সবাই বলে এটা পেস্ট্রি।
হ্যাঁ, তো ওইটাই আর কি। তো বলে বলেও আমি বুঝাইতে পারি না।
সরি, রাখবে এখানে কোথায় তুলিস না।
চা, পরোটা আর হুম
দিশা অত মজার সফি আছিল।
ওই ইয়ে যে এগুলো, এটা কি, এগুলো কিংবা মজা হবে জানি না।
I don't want to like carry them with me now.
Frozen আছে? Do you have any frozen one? The শাপলার, শাপলার এগুলো ফ্রোজেন।
I don't know.
কে বলেছে লন্ডনে কিছু পাওয়া যায় না?
Isn't সব কিছু মিলে সব কিছু আছে।
লন্ডনে সব আছে।
Look.
এই যে লাল শাপলা, ছবি তুলুন, photo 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 session.
I'm, I'm,
ছি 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 কোকিলা।
I'm gonna put in my vase.
আর একজন আইছে,
না ভাই, আমরা বাংলা আমরা সব শাপলা ফুল আমরা সিসাইড লইয়া যাই গি, সিসাইড কে ফেলাইয়া দি।
হ্যাঁ আইছে, হ্যাঁ হ্যাঁ আইছে।
I need a boat.
ওকে এখানে আসছে,
I need a boat.
নিচে আরো আছে, বাট এগুলো
তিনটা এক কাজ আমরা লাগি রাখবানি ভাই, আমরা বাদে নিমু, মানে কিনে তো আপনি রাখবানি সব।
না, আপনি বা কিনিয়া তো ইয়াদাও কাকে রাখুন।
ওকে, সেটা কিনতে কিনি তো শিওর নি খাওয়া যায় আমি জানি না।
আমি একটা নিই।
কে দিও এটা যে মজা
ইয়ে ইয়ে ওটা খাওয়া যায়।
ওকে, তে আমার লাগি আমার লাগি তিনটা রাখো ভাই, ওগুলো
ইসা দিয়া খাইবা
আচ্ছা, আপনার ভিতরে আর কিছু আছে নি?
লাগি তিনটা, তুই তিনটা নি।
এটা ফুল লাগে মরে গেছে।
না, ও মাত্র খুলছি, কিন্তু বাংলাদেশ থেকে আইছে তো, বুঝলেন না নি?
আর ভিতরে নাই নিউ স্টক।
না,
ও ভিতরে আছে, ও আছে, ও না আরো ও এগুলো ও আল্লাহ রে।
এটা নষ্ট।
সুন্দর করিয়ে দি।
এর থেকে আর সুন্দর পাইতা নাই, কারণ আপনি একটা দেখতে হবে, আপনি তো আর ফুল খাইতা নাই। আপনার ডক
আচ্ছা, আপনারা আমরা লাগি তিনটা তিনটা রাখি লাগবো ভাই, তিনটা না
আচ্ছা আপনি নেন তিনটা। ফ্রোজেন আছে,
ফ্রোজেন দিকে দেখো তুমি।
তুই করে খাইতে ফ্রোজেন করি লাইস।
সমস্যা নেই, তিনটা তিনটা আছে, আপনার তিনজন দুজনে নেন, সমস্যা নেই।
আমি রাখবো না। আগেরটা করলে।
আমি দেখবো আপনি কি করে রাইন দেখান।
আমি জীবনে খাইছি না, আমি ওগুলো কোথায় খাই না। ওকে, আপনারা তো আছেন, আমরা এখন এইটাই নি ভাই।
শাপলা ফুল দেখে এমন পাগল হয়েছে আল্লাহ।
Okay, no problem.
কিতা মাথুর শাপলা।
হ্যাঁ শাপলা দেখে পাগল হয়ে গেছে আল্লাহ। দিছে কম না বেশি?
তো এখানে তিনশো বিশ দিছো।
অ্যাড করে নিবা, অ্যাড।
তুই কই না দিলা?
Hundred
One.
Fifty,
Six seventy, seventy, eighty, eighty, ninety, hundred. ওই লেগে তোমার লেগে কি তিনশো
তিনশো বিশ,
চল্লিশ ষাট।
ঠিক আছে।
One, two, seventy, eighty, ninety, hundred and ten, forty, fifty, sixty, seventy. তোমার five pound eighty four.
Chain সুন্দর হয়েছে না?
খুব সুন্দর হয়েছে।
হুম
দিশার চেয়ে না সুন্দর হবে না, কি বলো?
সেটাই, কি বলেন যে।
হ্যাঁ, কি যে বলো।
তার থেকে বড় কথা সাথে আজকে ছিল কারা?
এবার এখন শুধু লকেট নিব। আমার একটা লকেট দিতে পারলো না, আমার অনেক মানে আছে, কিন্তু তারপর এরকম একদম চিকন একটা চেনের খুব ইচ্ছা ছিল। তো আমার বার্থডে মানি দিয়ে উল্টাপাল্টা না নিয়ে ভাবলাম একটা চেন নিয়ে নিই। চেনের এইটা সুন্দর হয়েছে না? হুম। আর এখানে একটা কানের দুল আছে।
Which is better?
No no no, this one. Hmm, Yep.
With the earring, right?
তো ফাইনালি আমার লকেটও নেওয়া হয়ে গেছে, চেন তো নিয়েই ফেলছি, এখন লকেট। তো এরকমই একটা চাচ্ছিলাম সব সময়ের জন্য। সুন্দর, Okay, so done.
সুন্দর, very nice.
Dona আপু আজকে আমাদেরকে চাইনিজ FOOD খাওয়াচ্ছে। এখানে স্যুপ দেখে মজা লাগতেছে, Thai soup,
So chicken and pepper smell.
গরম গরম। এর ভিতরে কি মোমো?
Momo.
দেখি দেখি দেখাও। গরম গরম মোমো। আমি বাংলাদেশে যাচ্ছি, অনেক মজা করে খাবো। বহুদিন পরে বাংলাদেশে এই চামচে যে।
এটা মজা, ইয়ারা স্যুপটা অনেক মজা।
তুমিও খাও।
Start.
আজকে ডোনা আপুর সৌজন্যে আমরা এখানে স্যুপ খাচ্ছি, ইয়ামি ইয়ামি স্যুপ, অনেক মজা।
It's so yummy. Thank you, Donapu.
আর তার একটা ইয়ে দিল না, গ্রিন চিলি অ্যান্ড
আরে আল্লাহ,
<laughs>
ভিনিগারের সসটা,
ওইটা তারা একসাথে দিয়ে দেবো না, জন্য ওইটা চিলি সস আছে তো।
আলাদা নিয়ে আসলো না?
এটা তোমার
Any review, Disha?
ও মজা।
Mm-hmm.
আর আমি অবশ্য বাংলাদেশে যাচ্ছি, তো আমি ওই ফ্লেভারে আছি।
বাংলাদেশেরটা তো আসলেই ডিফারেন্ট, বাংলাদেশেরটার মতো মজা
<laughs> Bangladesh, obviously. Mm. আর কোনো নাই। Yeah, exactly.
কোথাও নাই, পাওয়া যায় না মজা।
Okay. ও না, এটা ডোনাপুর ক্লাস, ডোনাপুর
কত কিছু অর্ডার করছে
এই যে এটা হচ্ছে তোমার অর্ডার।
না গো, ডোনাপুর বেশি করে দিত জানো নি।
ডোনাপুর।
লাইলেক
ডোনাপুর দোকানের সাথে আমরা সব লুটে ফেলছি। আমার যে ভাল লাগছে, ফিতা দিয়ে মেপে ফেললেই তো হয়ে গেল।
আমি তো লার্জ আছে আপু।
এটা কালার যেই সুন্দর।
আমার যে ভালো লাগছে কালার।
মরিচ কালার। এটা আপু ওই যে
হুম,
কত?
Forty two. Forty two হবে
ও তো আমার ফর্টি টু হয়, ঠিক আছে। ইয়ে না লার্জ তবে নিতাম কিনি লার্জ আপু থাকলে সেফ নি, সেফ হইলাম।
তারপরেও লার্জই ঠিক আছে, কারণ অর্গানজা তো।
লার্জ আছে তুমি দেখতে হইবো আমার। দাঁড়াও,
হুম,
ও দেখি আপু, প্লিজ আপু, আপু
তুমি আমার আমার
এখানে আমি নিছি দুইটা ড্রেস।
এটা আপনি একটু খুলে জ্যাকেটের মধ্যে পরে দেখেন।
খাওয়া দাওয়া শেষ, গোল্ড শপিং শেষ। এখন হচ্ছে আয়াদা হিলের জন্য একটু খাবার নিচ্ছি, কারণ আয়াদা হিল ওয়েট করতেছে আমার জন্য। সো জুস নিলাম, আর কি কি জন্য নিচ্ছি, চিকেন উইংস অর্ডার দিয়ে আসছি, চাইনিজ নিচ্ছি, আর কি জানি না, মনে নেই। শন পাপড়ি,
নতুন আসছে, অনেক আসছে।
বাট মিষ্টি তো এখন খাই না। ওকে, বাসায় চলে আসছি আমরা। হ্যাঁ, কি দেখছো কত ছোট কিউট একটা ওয়াটার বটল। ওখানে যাও, টেবিলে যাও, টেবিলে যাও মা, বাইরে যাও। আয়াত ডোর লাগাই আসো, আগে ডোর লাগাই আসো। কি এত বড় পার্সেল আসছে, ইয়া আল্লাহ, কত কিছু এখানে। উফ, সব রাখো এখানে।
Well, remember what happened last time?
What happened?
Uh, remember the glass broke.
তো এখন ব্রোক হবে না, don't worry.
Wait, what?
Okay
What, what do you have chopsticks? What?
and oh okay okay wait, আর বের করি পানটা।
Oh,
ওকে, আর প্লেট নিয়ে আসো, প্লেট নিয়ে আসো।
Before I, before I get the
thank you, Mom.
Wait, how many plates do we need?
Two Ahila তুমি?
What are you?
না না মা খাবো না,
Okay.
I think she already ate.
আমি এখন খাবো না, ইচ্ছা করছে না, ইচ্ছা করলে পরে খাবো।
Like, can I, I want to really try and use chopsticks.
পন্ডিতি, এটা বিফটা বুঝছো, বিফ চাউমিন গরম করে নিয়ে আসি। হ্যাঁ ইয়াল্লাহ ইয়াল্লাহ, উঠো।
You're too young.
একদিন বাসায় না থাকলে ঘরের অবস্থা কি হয় দেখেন, এই যে একদিন বাসায় না থাকলে ঘরের অবস্থা এইটা।
I don't know what I'm
Mmm. Yummy.
যতই বাইরে থাকি না কেন, মানে আমার ওই গাড়িতেই টেনশন হচ্ছিল যে আল্লাহ ওরা খেয়েছে কিনা, খাচ্ছে কিনা, মানে কি দিব কিনা, তাড়াতাড়ি সময় মতন বাসায় যেতে পারবো কিনা, বেডে যাবে তাড়াতাড়ি খেতে দিতে হবে। সো এটা মাথায় কাজ করতেছিল। তো দেখলাম যে না, একদম টাইম মতোই চলে আসছি। এবং এখন ওদেরকে এটা দিচ্ছি, আয়াদাহিলকে চিকেন উইংস আনছি, হচ্ছে চাউমিন আনছি, আহিল খেতে চাইছিল হচ্ছে সিঙ্গারা আর পুরি, বাট পাইনি, সিঙ্গারা পাইনি, সমোচা আনছি, দুইটা ভেজিটেবল সমোচা।
Fine. Um, is there any fork?
ইয়ে থেকে নিয়ে আসো,
Mum has it. Mum, you have one in your hand as well.
Oh yeah. Oh,
এটা আছে বাট নিয়ে আসতে পারো। আয়াদাহিল
yeah.
Mm-hmm.
মজা লাগছে?
Yeah.
Really good.
FOOD মজা, Wings মজা,
Mm-hmm.
Mm-hmm.
Enjoy করছো?
Yeah.
Miss করছো সারাদিন মারে?
Mm.
ডোনাপুর দোকান থেকে দুইটা ড্রেস কিনছি। এখানে কালারটা এত সুন্দর, ড্রেসগুলো যে এত সুন্দর, মানে আমার এক দেখাতেই ভালো লেগে গেছে। পরে আমি বলছি যে ওকে ঠিক আছে, এই এগুলাই নিব। এর সাথে আবার I think এটা ইনার, ইনারও দেয়া আছে, অনেকে ইনার পছন্দ করে মেবি তাদের জন্য, সো পাতলা হইলে আর কি পরতে পারবে। এই একটা ড্রেস, আর একটা হলো এটা, এটা হচ্ছে আঘানুরের, মানে কাপড়টা এত ভালো, অবশ্যই আঘানুর তো ভালো তো হবে, আর এটা কাজ আমার এত ভালো লাগছে কি বলবো, খুবই সুন্দর। গলার কাজটা অনেক ভালো লাগছে। এটা ওড়নাটা সব থেকে বেশি সুন্দর, এই যে ওড়নাটা অনেকই সুন্দর।
পুরাটাই কি সুন্দর, মানে আমার তো দেখেই চোখ গেছে, আর চোখ যাওয়া মানেই এটা হচ্ছে নিতে হবে। তো এটা ছিল হচ্ছে কার্মার ড্রেস, আর এটা হচ্ছে আঘানুরের। আর আমি একটা নিয়ে আসছি তাবিদের বার্থডেতে পরার জন্য। এটা আমি যেদিন পরবো সেদিন হচ্ছে দেখাবো যে কি ধরনের পরতেছি বা কেমন ড্রেসটা। সো ওই দিন ইনশাল্লাহ পরার পরে আপনারা দেখবেন যে এই ড্রেসটা কেমন। আর এটা আমি ডোনাপুর শপ থেকে নিয়েছি, এগুলোও ডোনাপুর শপ থেকে। আর যেটা আমি গোল্ড কি শপিং করলাম, গোল্ড শপিংটা দেখাই। আর এখানে আমার মানে চেন তো আছে, কিন্তু অনেক দিনের শখ ছিল যে একেবারেই চিকুন, একদম গলার সাথে লেগে থাকবে চিকুন একটা চেন। আর চেনের সাথে চেনটা বেশ লং হবে না, চেনের সাথে সুন্দর একটা এরকম হোয়াইট স্টোনের। সো আমি এটা ফাইনালি পেয়ে গেছি, মন মতন একটা চেন পেয়েছি। সাথে চেনটা নিয়েছি রাজ থেকে, আর এই লকেটটা নিয়েছি আমি হচ্ছে জয়লুক্কাস থেকে। আমার কাছে এত ভালো লাগছে চেনটা, চেনের ডিজাইনটা কিন্তু এই যে কাছ থেকে দেখালে বুঝবেন, মানে এটা ওই যে কেমন একটু খোপ কাটা খোপ কাটা এরকম ডিজাইনটা খুবই সুন্দর। আর পরার পরে যে কি সুন্দর লাগে, আমি যখন পরবো আপনারা তো অবশ্যই দেখতে পারবেন। আর লকেটটা কিন্তু সেই সুন্দর। চিন্তা করতেছি নেক্সট টাইম আর একটু টাকা গোছাবো, গোছানোর পরে সেম এই লকেটের মতন একটা কানের দুল, মানে এক জোড়া কানের দুল আমি কিনবো, তাহলে আমার পুরো একটা সেট সুন্দর হয়ে যাবে এরকম। বলেন তো আপনারা কেমন হইলো আমার, কেমন হয়েছে চেনটা আর লকেটটা? পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। আর একটা কিনছি, আর একটা কিনছি হলো এই কানের দুল। এটা আমি অবশ্য রাজ থেকে নিয়েছি। এই যে এটা সব সময় পরতে পারবে। এটা সুন্দর একটা কানের দুল, এই রিং মতন আর কি, হুপস যেগুলা সেগুলা। এটা টোয়েন্টি টু ক্যারট। আমার এইগুলাও হচ্ছে এই চেন টোয়েন্টি টু আর লকেট এটা টোয়েন্টি ফোর। সো এই তো আপনারাই বলবেন কেমন হয়েছে। আমার কাছে তো ভালো লাগছে, আমার কাছে পছন্দ হয়েছে। এই যে কানের দুলটা, এটা রাজ থেকে নেয়া। সারাদিন বাইরে ঘোরাঘুরি করে এত টায়ার্ড লাগতেছিল, আয়াত আহলিকে খাবার দাবার দিয়ে উপরে এসে একটু রেস্ট নিচ্ছে। এখন নিচে যাব, নিচে যে আপনাদেরকে বলবো যে একদম গোল্ডের দামে, মানে সোনার দামে শাপলা ফুল কিনে নিয়ে আসছি। মানে এই টাকা দিয়ে মনে হয় পুরো শাপলা ফুলের বিল কিনে ফেলতে পারতাম। সো লন্ডন যে গোল্ডের দামে, মানে সোনার দামে শাপলা কিনে নিয়ে হাজির। চলেন আপনাদেরকে আমি দেখাই যে এটা কত টাকা দিচ্ছে। এখন কথা হচ্ছে, বাসায় আসলাম, আয়াত বেডে দিলাম, একটু রেস্ট নিলাম। এখন কোকিলাপা আর রুকসানা ভাবি তো মানে পাগলের মতন এই শাপলা ফুলগুলা কিনছে। আমি এই সমস্ত কাজে খুবই আলসে, আলসে বললা চললে মানে একদমই আলসে। এই তিন আটি শাপলা ফুল নিচে হলো এইট, হ্যাঁ এইট এইটটি ফোর, মানে প্রায় দেড়, মানে দেড় এক দেড় হাজার টাকার শাপলা ফুল। এখানে এক দেড় হাজার টাকার শাপলা ফুল মাত্র তিন আটি। তো যেহেতু আমার আমার ইয়েতে দিয়ে গেছে, তো এটার আমি প্রথমে কি করব, শাপলা ফুলগুলোকে আমি তো কি বলবো রে বাবা, ও ঠিক আছে, আগে ফুলগুলো কেটে ফেলি। ফুলগুলা কেটে পরে এটাকে বাছবো। আর এখানে হচ্ছে বিরিয়ানি মশলা নিয়ে আসছি। আমাদের এখানে একটু দাম বেশি থাকে, লন্ডনে দেখলাম কম, সো এই জন্য দুই প্যাকেট নিয়ে আসছি। একটা আমি বাংলাদেশে নিয়ে যাব, কোনো একদিন সবাইকে দাওয়াত দিয়ে, কাছের মানুষদেরকে দাওয়াত দিয়ে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করে খাই ফেলবো, পরিবার পরিজন যারা আছে। এই আর এখানে আয়াদ আহিলের তো বিশাল একটা হচ্ছে কাপড়ের ডেলিভারি আসছে। প্যাকেটটা পুরো খুলেই ফেলি, পুরো এক বস্তা, এই যে পুরো এক বস্তা কাপড় আসছে। I think এটা আয়াদের, এখানে আয়াদের এক সেট। আমি এখন দেখাই কি, মানে উপর দিয়ে দেখাই, পরে আয়াদ আহিলকে দিয়ে কালকে দেখাবো। I think এটা আয়াদ আর আহিল ফ্রেন্ডস কানেকশনের, এটাও Friends Connection, Jack and Jones, এটা মনে হয় আয়াদের, মানে মেনলি এখানে আয়াদ আহিলের আয়াদ আহিলের এরকম আছে। এই একটা, এটাও সুন্দর। বাট এই প্যান্টগুলো কিসের জন্য দিল? এটা সামার টাইপের প্যান্ট হয়ে গেছে। এখানে আহিলের গেঞ্জি, সে যেহেতু কি বলে এটাকে সনিক পছন্দ করে, সো এখানে সনিকের, না এটা আহিলের না, সরি এটা ট্রাকস্যুট, এটা আহিলের না, এটা আহিলের না, আহিলেরও তো আসার কথা ছিল বাট কই জানি না। এটা একটা আহিলেরটা আসছে, এটা একটা কালকে খুলে খুলে দেখাবো না যে কি কি আসছে আয়াদ আহিলের জন্য। এটা হচ্ছে আহিলের সনিক টি শার্ট, এখানে পাঁচটা আছে, ফাইভ প্যাক। যেহেতু সে সনিক পছন্দ করে, সব কালারের নীল আছে, কালো আছে, গ্রে আছে, হোয়াইট আছে, সব কালারের সনিক।
এই একটাই বাঁচতে এত সময় নিছে, এগুলারে কালকে আবার একটু ছোট ছোট করবো, আবার ছোট না করলেও হবে, এভাবেই রান্না করব। কিন্তু এখানে এখনো অনেকগুলো আছে, এগুলো এখন বসে বাছার কোনো ধৈর্য নাই। বাট এটা করতে করতে আমার মনে হলো ছোটোবেলায় আমরা মালা বানাইতাম এভাবে, কার কার মনে আছে বলেন তো? এইভাবে শাপলার মালা বানাতাম স্কুলে যাওয়ার সময়, এই যে পাশের ইয়েতে শাপলা থাকলে তুলে নিতাম আর সারা রাস্তা এরকম বানাইতে বানাইতে যাইতাম। তখন যে নিজে হয় গলায় দিতাম, নাহলে বান্ধবীদের গলায় দিতাম এইভাবে। ইস, আমার নখগুলা কেমন হয়ে গেছে। আর সবসময় শাপলা ফুলটা কিনা ঝুলতো, পরে এই যে মালা হয়ে গেছে। এখানে একটা গিট্টু দিয়ে দিলাম, এই যে শাপলার মালা। তো যাই হোক, এগুলো আর এখন বাঁচবো না, এগুলো রেখে দেই, কালকে সকালে বাঁচবো। এখানে খুবই সুন্দর একটা শাড়ি কিনছি, কালারটা যে মানে সামনাসামনি এত সুন্দর, মানে এত সুন্দর, এখানে কেমন যেন মনে হচ্ছে, বাট সামনাসামনি সেই সুন্দর একটা কালার। পুরো শাড়িটা এখন না খুলে অন্য আরেকদিন আমি শাড়িটা খুলে দেখাবো। এই যে খুবই সুন্দর কালার। আর মাঝে মাঝে এরকম না হালকা কাজের শাড়ি দরকার হয়, পার্টি টার্টিতে পরার জন্য, বেশি ভারী কাজের তো পরা যায় না। আবার এই ধরনের কাজের চল ঘুরে ঘুরে আসতেই থাকে। সো এটা সিম্পলের ভিতরে এত ভালো লাগছে, কালারটাও এত সুন্দর, গায়ে দিয়ে দেখি খুবই সুন্দর লাগছে। সো এই জন্য এটা নিলাম। যাক আলহামদুলিল্লাহ, এই যে এসে পুরা মানে কিচেন এরকম দেখে মাথা ভিতর গিজগিজ করতেছিল, সব পুরা কিচেনটা গোছায় ফেলছি, মুছে ফেলছি, এখন ডাইনিংটাও গোছায় ফেলছি। খুবই টায়ার্ড, সেই সকালে উঠে গেছি, কালকে ঘুমাইছিলামই হচ্ছে টু থার্টিতে, আবার সকাল আটটায় উঠে চলে গেছি। সারাদিনই শুধু হাঁটছি গ্রিন স্ট্রিটে, এ মাথা থেকে ওই মাথা, পুরাটা ঘুরতে গেলে সারাদিন চলে যায়। আর আপনি যদি চান যে গোল্ডের শপে যাবেন, তাহলে কিন্তু মানে সারাদিন আপনার গোল্ডের শপের জন্যই নিয়ে যেতে হবে, অন্য কোনো শপিং আপনি করতে পারবেন না। সো কেউ গোল্ড কিনতে যেতে চাইলে আপনি শুধু গোল্ড কিনতেই যাবেন, অন্য কোনো কিছু না। যেমন আমরা শুধু গোল্ড কেনার উদ্দেশ্যে গেছি বা অন্য অন্য কিছু, সো সব কিছু গোল্ড কেনার মাঝখানে দিয়ে মাঝখান দিয়ে আমরা কিছু কিছু শপিং করে ফেলছি, অন্য তেমন কোনো শপ ঘোরার সময় পাইনি। তো যাই হোক না কেন, আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। আর বলবেন আমার গলারটা, লকেট, মানে যা যা কিনেছি সবগুলো কেমন হয়েছে। আর কালকে ইনশাল্লাহ কোনো এক সময় আমি চেনটা পরে ফেলবো, দেন আপনারা ভিডিওতে দেখতে পারবেন। তো এখনকার মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। এবং আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে সবসময় ভালো রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ। ও আরেকটা কথা, আজকে যাদের যাদের সাথে দেখা হয়েছে গ্রিন স্ট্রিটে, সবাই এত ভালোবাসেন আমাকে, দেখলে আসলে ভালো লাগে। So thank you so much এত বেশি ভালো এত বেশি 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 ভালোবাসা দেওয়ার জন্য। আর সবার সাথে দেখায় অনেক বেশি ভালো লাগছে।